বিজেপির এখনও 22টা আসনে পশ্চিমবঙ্গে প্রার্থীর নাম ঘোষণা বাকি, মোট 23টা আসন। কারণ আসানসোলে যে প্রার্থীকে দাঁড় করিয়েছিল পবন সিং, তিনি সরে দাঁড়িয়েছেন। সেক্ষেত্রে 23টা আসনে এখনও প্রার্থী নাম ঘোষণা বাকি। এই মুহূর্তে নানান জল্পনা চলছে কোন কেন্দ্রে কে ভোটে দাঁড়াবে। যেটা শোনা যাচ্ছে বিশ্বস্ত সূত্রে, যেটা আমরা জানতে পারছি, বেশ কিছু হেভিওয়েট নাম বিজেপির প্রার্থী তালিকায় পশ্চিমবঙ্গবাসী দেখতে চলেছে। আমরা এই ভিডিওতে আলোচনা করব বিজেপির হেভিওয়েট প্রার্থী মোহাম্মদ শামী, তিনি কোন কেন্দ্র থেকে ভোটে দাঁড়াবেন। তিনি এখনও ভারতবর্ষের ইন্ডিয়ান টিমের খেলোয়াড়, বর্তমান খেলোয়াড়, বিশ্বকাপে খুব ভালো ফল করেছিলেন। তো সে মোহাম্মদ শামী শোনা যাচ্ছে যেটা, তিনি ভোটে দাঁড়াচ্ছেন এবং বিজেপির টিকিটে তিনি দাঁড়াচ্ছেন এবং এই পশ্চিমবঙ্গ থেকে দাঁড়াচ্ছেন। এখনও পর্যন্ত কিন্তু সেই রিপোর্ট আমাদের কাছে আছে। প্রচণ্ডভাবে ওনাকে চাওয়া হচ্ছে, ওনার কাছে আবেদন গিয়েছে, এখনও পর্যন্ত কথাবার্তা চলছে। মোহাম্মদ শামী পশ্চিমবঙ্গের একটি আসন থেকে ভোটে দাঁড়াবেন। কোন কেন্দ্র এই ভিডিওতে আমরা আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো আলোচনা শুরু করা যাক। আলোচনা, মোহাম্মদ শামী ভারতবর্ষের একজন জনপ্রিয় ক্রিকেটার, বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্স করেছেন। তারপর চোটের জন্যে বাইরে আছেন এই মুহূর্তে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ড্রেসিং রুমে গিয়েছিলেন বিশ্বকাপের ফাইনালের পর, মোহাম্মদ শামী জড়িয়ে ধরেছিল। আমরা সেই ছবি সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখেছি, সারা বিশ্বের মানুষ দেখেছে। তারপর মোহাম্মদ শামীকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। মোহাম্মদ শামীকে যখন চোট ছিল, নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা জানিয়েছে তাকে এক্স হ্যান্ডেলে। তো মোহাম্মদ শামীর সাথে বিজেপির একটা খুব ভালো সম্পর্ক, প্রধানমন্ত্রীর একটা ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক, সেই সুযোগটা বিজেপি কাজে লাগাতে চাইছে। যেটা শোনা যাচ্ছে যে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে, বিজেপির অন্দর থেকে যে খবরটা আমরা পাচ্ছি, বসিরহাট কেন্দ্র থেকে তৃণমূলের হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে হেভিওয়েট প্রার্থী বিজেপির মোহাম্মদ শামী হতে চলেছে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই নামটা কিন্তু বিজেপি ঘোষণা করবে, এই নামটা বিজেপি ঘোষণা করবে। বসিরহাট কেন্দ্রে কিন্তু মোহাম্মদ শামী বনাম হাজি নুরুল ইসলাম। কারণ বিজেপি বসিরহাট কেন্দ্রটাকে জয়লাভ করতেই চাইছে। বসিরহাটে হচ্ছে 50-50, 49% হচ্ছে সংখ্যালঘু ভোট, 51% হচ্ছে হিন্দু ভোট। সেইটাকে কাজে লাগাতে চাইছে। সন্দেশখালী প্রভাব তো একটা আছেই ভীষণভাবে। সন্দেশখালী বিধানসভা, হিঙ্গলগঞ্জ, বসিরহাট দক্ষিণ, এখানে হচ্ছে হিন্দু বেল্ট, একদম হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা অনেক বেশি। বাদবাকি বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখাঁ, এখানে সংখ্যালঘুদের আধিপত্য বেশি। তো সেই জায়গা থেকে বিজেপি চাইছে যে এইসব কেন্দ্র থেকে অনেক বেশি 1 লাখ 1.5 লাখ ভোটের লিড নিতে, যেটা তাদেরকে জয়ের অনেকটা পথ এগিয়ে দেবে বলে বিজেপির নেতৃত্ব মনে করছে। সেক্ষেত্রে তারা মোহাম্মদ শামীকে চাইছে এবং যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মোহাম্মদ শামীর নামই ঘোষণা হতে পারে। আপনি আপনার মতামত জানান, বসিরহাটে যদি বিজেপির মোহাম্মদ শামী ভোটে দাঁড়ায়, হাজি নুরুল ইসলাম বনাম মোহাম্মদ শামী, ক্রিকেটার মোহাম্মদ শামী, তাহলে কার দিকে পাল্লা ভারী, কার দিকে পাল্লা ভারী? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।